ধোলাবাজির ভাগ কোথায় যায়? পার্থবাবু তিন বছর জেল খানি জেলের ঘানি টেনে এসেও পঞ্চাশ কোটি টাকা যার কাছে অবৈধ টাকা পেয়েছে, তার প্রতি তার প্রেমের শেষ নেই। বলছে আমি এখনো অপাকে ছাড়তে পারবো না। যেদিন দুনিয়া থেকে পটল তুলবা সেদিন অপার দায়িত্ব কে নেবে?
দু হাজার একুশ সালের আগে রাজ্যে একটি নতুন দলের আবির্ভাব ঘটেছিল, আইএসএফ। সেই সময় কেউ কেউ বাঁকা চোখে তাকিয়েছিল আব্বাস সিদ্দিকী প্রতিষ্ঠিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে। পরবর্তীতে জোট করে একটি মাত্র আসনে জয়লাভ করে ভাঙড় কেন্দ্রে। যদিও জোটের পক্ষে বামেরা জিরো এবং কংগ্রেস জিরো হলেও আইএসএফ খাতা খোলে। আবার পাঁচ বছর পর চলে এসেছে রাজ্যে বিধানসভা ভোট। এই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটল। সদ্য সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের জেইউপি বা জনতা উন্নয়ন পার্টি। যদিও বেশ কিছুদিন থেকে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ছিল হুমায়ুন কবিরের নতুন দল ঘিরে। কি নাম হতে পারে সেই দলের? তার কারণ গোটা রাজ্য রাজনীতি বটেই, গোটা দেশের নজর ছিল হুমায়ুন কবিরের দিকে। তার কারণ মুসলিমদের আবেগের জায়গা বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাস করে মুসলিম সমাজের কাছে এখন আইকন, মুসলিম সমাজের কাছে এখন আইডল। আর সেই ভাবাবেগকে কাজে লাগিয়ে মাঠে নেমে পড়েছে হুমায়ুন কবির। ইতিমতো রীতিমতো রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়ে সে একই দিনে, যেদিনকে দলের জন্ম ঠিক সেই দিনকে সাত সাতটি কেন্দ্রে প্রার্থীর নামও ঘোষণা করে দিলেন। একদিকে আইএসএফ নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা, অন্যদিকে মুসলিম সমাজে হুমায়ুন কবিরের জনপ্রিয়তা। যদি দুটি জনপ্রিয়তা অর্থাৎ হুমায়ুন কবির এবং নওশাদ সিদ্দিকী সাঁড়াশি আক্রমণ করে, অর্থাৎ সে জোট করে হোক কিংবা আলাদা ভোটে লড়ে, তাহলে মমতা ব্যানার্জির পক্ষে অনেক কষ্টসাধ্য হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট বৈতরণী পার করতে। তার কারণ মমতা ব্যানার্জির ভোটের বড় অংশই সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়েই তিনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবারে দু হাজার ছাব্বিশে বিধানসভা একেবারে অন্যরকম এবং তাৎপর্যপূর্ণ। এবার কেমন হবে ভোট? মুসলিমদের কাছে বহু আকাঙ্ক্ষিত ছয় ডিসেম্বর, ঠিক সেই দিনই বাবরি মসজিদের শিলান্যাস করে হুমায়ুন কবির তার নিজের কাজটা হাসিল করে নিয়েছেন।
কাতারে কাতারে মানুষ, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে মানুষ মাথায় করে ইট নিয়ে হাজির হয়েছিলেন। কেউ বালি, কেউ পাথর, কেউ সিমেন্ট, রড, ইট, কেউ টাকা দিয়ে সাহায্য করেছেন। সেই আবেগ, সেই আবেগটা কাজে লাগিয়ে নতুন দলে আত্মপ্রকাশ ঘটেছে। তিনি রাজনীতির ময়দানে মাঠে নেমেছেন। উত্তরবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিশেষ করে সীমান্তবর্তী যে অঞ্চল, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী, কোচবিহার বলুন, উত্তর দিনাজপুর বলুন, মালদা, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ তো বটেই, মুর্শিদাবাদ তার নিজের জায়গা। এই মুর্শিদাবাদের রাজনীতি ঘিরেই তো হুমায়ুন কবির, আর হুমায়ুন কবির মানে মুর্শিদাবাদ বর্তমানে আইএসএফ, আইএসএফ দু হাজার একুশ সাল থেকে। তার আগে বলে রাখা ভালো, আমরা রাজ্য রাজনীতি দেখেছি দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস রাজ্যে পালাবদলের পর থেকে, বাম সরকারের পরিবর্তনের পর থেকে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে মুকুল রায়ের হাত ধরে আমরা বিরোধী দলের একাধিক জনপ্রতিনিধিকে, বহু জনপ্রতিনিধিকে একবারে মিছিলের মতো দল পরিবর্তন করতে, জার্সি বদল করতে দেখেছিলাম আমরা। তারা তৃণমূলে ভিড়েছিলেন। একটা সময় বিরোধী শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থা। যদিও দু হাজার ষোলো সালে বাম কংগ্রেস কিছুটা হলেও আশার আলো জিয়ে রেখেছিল, কিন্তু দু হাজার একুশ সালে একেবারে অবস্থা খুবই খারাপ, শূন্য হয়ে যায়। আইএসএফ বিধায়ক, কিন্তু আইএসএফ বিধায়ক একমাত্র বিধায়ক হওয়া সত্ত্বেও সে কিন্তু জার্সি বদল করেনি। যত দিন গেছে শক্ত হয়েছে, যত দিন গেছে ইস্পাতের নয় কঠিন হয়েছে। কে? আইএসএফ বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। যেদিন ব্রিগেডের মাঠে আব্বাস সিদ্দিকী মোহাম্মদ সেলিমের হাত ধরেছিলেন, সেদিন রাজ্যের মানুষ ভেবেছিলেন যে গেল গেল রব তুলেছিলেন, হয়তো ধর্মীয় মেরুকরণ শুরু হলো, কিন্তু না, নওশাদ সিদ্দিকী মানুষের ভাবনাকে পাল্টে দিয়েছেন, মানুষের নজর দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দিয়েছেন। তার মানসিকতা, তার অদম্য ইচ্ছে, তার লড়াকু মনোভাব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, যেখানে বঞ্চিত নিপীড়িত মানুষের কাছে গিয়ে পাশে দাঁড়ানো, আমরা দেখছি সোশ্যাল মিডিয়া বলুন, মেন স্ট্রিম মিডিয়া বলুন, নওশাদ সিদ্দিকী মানুষের পাশে দাঁড়াচ্ছেন সর্বত্র, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সে মুসলিম হোক অমুসলিম হোক, সমস্ত জায়গায় তিনি যাচ্ছেন। সেই ধারা অব্যাহত রেখে আবার দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোট দোরগোড়ায় চলে আসলো। একদিকে নওশাদ সিদ্দিকী, যে কথা বলছিলাম, অন্যদিকে হুমায়ুন কবির।
কতগুলো আসন জিতবে রাজ্যে সেটা পরের কথা, আর পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট ভোটও কাটে আইএসএফ বা হুমায়ুন কবির, তৃণমূলের দুর্দশা তৈরি হবে। কীভাবে ভোট বৈতরণী পার করবে তৃণমূল সেটা তৃণমূল দলই বুঝবে। কিন্তু যদি আমি ধরে নিই যেদিনকে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছিল, শতকরা একশো মানুষের মধ্যে যদি ধরি পাঁচটা মানুষকেও হুমায়ুন কবিরকে ভোট দেয় হুমায়ুন কবিরের দলকে, সেটাও তো অনেক। অর্থাৎ এক লাখ মানুষে পাঁচ হাজার ভোট, দু লক্ষ মানুষে দশ হাজার ভোট একটা বিধানসভায় ক্ষেত্রে দশ হাজার মানে অনেকগুলো আসনের এদিক ওদিক। আপাতত বলার এটুকুই। দু হাজার ছাব্বিশ বিধানসভার ভোট আরও কয়েক মাস বাকি, সেদিনের জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। সকলের চোখ থাকবে রাজ্য রাজনীতির দিকে, আপনাদের, আমাদের সকলের। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।